কথার খেলাপ করলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। পঞ্চায়েত ভোটে নির্দলীয় প্রার্থী দলে ফেরত নেওয়া হবে না বলে আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন জলপাইগুড়ি জেলার তৃণমূল চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। অথচ লোকসভা ভোটের দোরগোড়ায় তার হাত ধরেই তৃণমূলের যোগ তৎকালীন তৃণমূলের বিক্ষুব্ধ নির্দলীয় প্রার্থীর। ভবিষ্যতে আরও পঞ্চায়েতের যোগের আভাস বিধায়কের।
কথাটা বলছো যে আমাদের বর্তমান লোকসভা নির্বাচন দলের পরিস্থিতি ভালো নয় বলে আজকে নির্দল হিসেবে জয়েন করো, এটা তোমার ভুল ধারণা। আমরা কি বলেছিলাম এর আগে যে পঞ্চায়েত নির্বাচনে যারা ভুল বুঝে নির্দল হিসেবে দাঁড়িয়েছে, তারা যে স্বইচ্ছে আবার মামাটি মানুষের সরকারের সঙ্গে সামিল হয়, তাদেরকে প্রত্যেকে জয়েন করে। তার কথা অনুপাতে ওরা দরখাস্ত করেছে আমার দলকে, চেয়ারম্যানকে, আমাদের সভাপতিকে দরখাস্ত করেছে বলে আজকে জয়েন করালো। আর তোমরা যেটা জানো যে আজকে তোমরা জানো যে শুভেন্দু অধিকারী কোন দলে ছিল,
তৃণমূল কংগ্রেস,
আবার কোথায় গেল? আজকে অর্জুন সিং কোন দলে ছিল, কোথায় গেল? আজকে এটা দল বদল হতেই পারে, দল বদল নয়, এটা কিন্তু দল বদল নয়। এরা নির্দল হিসেবে দাঁড়িয়েছে এবং ওরা দেখছে যে আগামী লোকসভা নির্বাচনে আজকে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে বৈষম্যমূলক 100 দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা পশ্চিমবাংলা বন্ধ করে দিয়েছে হিংসামূলক। যেহেতু পশ্চিমবাংলা আমাদের তৃণমূল কংগ্রেস দলের সরকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তোমরা নিশ্চয়ই জানো যে আজকে নরেন্দ্র মোদী যে কথা দিয়েছিল সে কথাটা রাখেনি। তার জন্য বাংলা আবাস যোজনা বা 100 দিনের কাজের টাকার জন্য দিল্লিতে দরবার করেছিল এবং রেড রোডে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ধর্ণা দিয়েছিল। তার জন্য কিন্তু ধর্ণা দেওয়ার পরে এখনও 100 দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা দেয়নি। কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা জায়গায় তোমরা নিশ্চয়ই খোঁজখবর পাবে, 100 দিনের কাজের টাকা যারা পায়নি প্রত্যেকটা বেনিফিশিয়ারি অলরেডি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে। এবং যেটা মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে যে 1 এপ্রিলের পরে, যেমন 1 এপ্রিলের পরে বাংলা আবাস যোজনার যারা টাকা পায়নি প্রত্যেকটার বাড়িতে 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 না, যারা দরখাস্ত করেছে, যারা পাওয়ার যুক্ত তাদেরকে ঘরে ঘরে দিয়ে। এবং তুমি যে কথাটা বললে যে ওটা বাংলা একটা পার্টির গাইডলাইন থাকে, গাইডলাইন অনুপাতে। এবং তুমি যেটা বলছো যে রামপ্রসাদ, যে আজকে জলপাইগুড়ি জেলায় আমাদের যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের পরিস্থিতি ভালো নয়। পরিস্থিতি ভালো নয় কে বললো? আরে পরিস্থিতি ভালো যদি না হয় তাহলে তখনই আজকে লোকসভা নির্বাচনের আগেই 10ই মার্চ ব্রিগেডে 42টি লোকসভা কেন্দ্রের নাম ঘোষণা করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের জলপাইগুড়ি জেলার বিজেপির প্রার্থী আজকে 3 দিন আগে ঘোষণা করলো। তাহলে অবস্থাটা কার খারাপ?
আমাদের তৃণমূল কংগ্রেস দলের না বিজেপি, তারা প্রার্থী হয়েছে। তোমরা দেখেছো কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী রাজগঞ্জ ব্লকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা চাইতে গেছে। তো কোথায় আমাদের অবস্থা খারাপ? এবং এবারে অবস্থা খারাপ মানে কি, এবারে জোর গলায় আমি বলতে পারি 2024-এর লোকসভা নির্বাচনে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সাংসদ যে মনোনীত প্রার্থী আমাদের জলপাইগুড়ি 3 নম্বর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায় এবারে বিপুল ভোটে জয়ী হবে।
আজকে কারা জয়েনিং করলেন, কি বিষয় রয়েছে?
আজকে যেমন মাধবী রায় মাঝিয়ালি অঞ্চলের, আজকে ওটা হচ্ছে বুথটার নাম মালিপাড়া বুথের 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে নির্দল হিসেবে জয়ী হয়েছিল। তার শুধু মাধবী রায় নয়, তার সঙ্গে প্রায় 300-400 কর্মী আজকে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করল।
দাদা, এরা কি পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূলেই ছিল?
পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলেই ছিল, সে নির্দল হিসেবে দাঁড়িয়েছিল, তৃণমূলেই ছিল, নির্দল হিসেবে দাঁড়িয়েছিল। কিছু সামান্য কিছু ভুল বোঝাবুঝি, সে আমাদের ঘরেরই ছেলে, ঘরেরই মেয়ে। আর তুমি যেটা বললে যে খারাপ অবস্থাটা ভুল, হ্যাঁ, ঘরে যে ঘরে এবং নির্দল না, নির্দলটা ওটাও আলাদা, যেহেতু তৃণমূল না, নির্দলটা ফ্যাক্টর ছিল, তাই আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান, তার কাজ করার কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
ঘরের মেয়ে ঘরে ফিরে আসলো, তাই?
ভোটের আগে এই জয়েনিং কতটা আরো
বিরাট আছে, মাঝিয়ালি অঞ্চলে অনেক লিড হবে, মাঝিয়ালি অঞ্চলে বিরাট লিড হবে। এবং তোমরা জানো, আগাম আভাস দিলাম, বিন্নাগুড়ি অঞ্চলে কয়েকজন পঞ্চায়েত এবং সন্ন্যাসীকাটা অঞ্চলে কয়েকজন পঞ্চায়েত আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করবে।
আজকে দলবদল কি কারণে, কেন?
দেখতেছি পরিস্থিতি, এবার দিদি আমাদের জন্য অনেক কিছু করতেছে, এবার আমরা দিদির জন্য কিছু যদি করতে পারি তাহলে আমাদেরও ভালো লাগবে। এবার দিদি তো আমাদের জন্য অনেক করলো, এবার আমরা দিদির জন্য করবো।
তাহলে কেন?
এবার সব কিছু দেখতেছি আমাদের চারপাশে তো দিদি সব কিছু।